জন্ম দিতে পারবেন, কিন্তু বড় করার ব্যাপারটা সবাই পারে না। তার মতো মা পুরো বাংলাদেশে আমি আমার আশেপাশে অনেক কম দেখেছি এবং she is the best mother. আমি এখন পর্যন্ত মানে বলার জন্য বলছি না, মানে আসলেও মন থেকে বা আমি একজন রিয়েলিস্টিক মানুষ, আমি খুব কম ইমোশন এক্সপ্রেস করি। সো রিয়েলিস্টিক্যালি অনেক ভালো মা, because আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি, মা কিংবা বাবা অর্থাৎ প্যারেন্টহুড বায়োলজিক্যাল কোনো জিনিস না, জন্ম অনেকেই দিতে পারে, কিন্তু সবাই আসলে বাবা মার যেই প্যারেন্টহুডটা সেটা দিতে পারে না, এটা একটা নেচার। সো আপনি জন্ম দিতে পারবেন, কিন্তু বড় করার ব্যাপারটা সবাই পারে না। যেমন আমার ওয়াইফ বাচ্চাদেরকে এত সময় দেয়, এখানে এত এনার্জি যায়, এত কথা বলতে হয়, এত সময় দিতে হয়, মেন্টালি আপনি ড্রেন হয়ে যাবেন। যদি আপনারা এখানে যারা বাবা মা আছেন তারা খুব ভালোভাবে জানেন যে কাজ শেষ করে এসে বাচ্চাদেরকে যে লাস্ট সময়টুকু দেওয়া হয়, it's very tough, যেটা আমার ওয়াইফ খুব সুন্দর করে দিতে পারে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার মতো মা পুরো বাংলাদেশে আমি আমার আশেপাশে অনেক কম দেখেছি এবং মাদার্স ডেতে আমার মনে হয় যে আমি তাকে সবার আগেই উইশ করতাম, because মায়ের যে কৃতিত্ব, মার যে অবদান, মার যে এঙ্গেজমেন্ট, এটা খালি জন্ম দেওয়ার ওই 9 মাস বা 10 মাস 10 দিন পেটে থাকার মধ্যে সীমাবদ্ধ না। আসল মা বা আসল বাবা মা টের পাওয়া যায় বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তার বাবা মার যে অবদান সেটা দেখার পর থেকে। Thank you.
Thank you.
Thank you.